ফাইনালি রুয়েটে পঞ্চম কল প্রকাশ করা হয়েছে, অর্থাৎ পঞ্চম কলে রাখা হয়েছে ছাব্বিশশো একান্ন থেকে আঠাইশশো পর্যন্ত, ছাব্বিশশো একান্ন থেকে আঠাইশশো পর্যন্ত ডাকা হয়েছে। আসন সংখ্যা ফাঁকা রয়েছে এগারোটি। এই এগারোটি আসনের বিপরীতে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে ফোর ফাইভ কলে ছাব্বিশশো একান্ন থেকে আঠাশশোর মধ্যে। তো এই মেরিটের ভিতরে কিন্তু এগারো এগারোটি আসনে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে আট তারিখে। আট তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো সময় রয়েছে তোমাদের হচ্ছে দুপুর আট তারিখে দুপুর দুইটা থেকে দুইটা তিরিশের মধ্যে, দুইটা তিরিশের মধ্যে কিন্তু তোমাদের অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই সময়ের মধ্যে তো কিন্তু তোমাদের অবশ্যই উপস্থিত উপস্থিত থাকতে হবে। এই সময়ের মধ্যে যে তোমাদের রেস্ট হাউসে, অর্থাৎ গেস্ট হাউসে তোমাদের রুয়েটে, সেই গেস্ট হাউসে কিন্তু উপস্থিত থাকতে হবে এই নিচতলায়। সেখানে যদি তোমরা উপস্থিত না থাকতে পারো তাহলে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম বাতিল হয়ে যাবে, অর্থাৎ তোমরা কিন্তু ভর্তি নিতে পারবে না, সেই নির্দেশনা দেওয়া হয়েছে তোমাদের। তো পরবর্তীতে আসি তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস কবে হবে, অর্থাৎ তোমাদের তো এগারোটি আসন পূরণ হয়ে যাবে ফোর ফাইভ কলেই। তো তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস হবে, ওরিয়েন্টেশন ক্লাস হবে তোমাদের দশ তারিখে, দশ তারিখে তোমাদের ওরিয়েন্টেশনের ক্লাস হবে এবং ওরিয়েন্টেশনের ক্লাসের পরে কিন্তু তোমাদের ক্লাস ফাইনালি স্টার্ট হবে, যার কারণে তোমাদের কিন্তু ওরিয়েন্টেশনের আগ পর্যন্ত, অর্থাৎ ওরিয়েন্টেশনের আগের দিন পর্যন্ত, অর্থাৎ দিন পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম কিন্তু চলমান থাকবে। অর্থাৎ এই ফাইভ কল কিন্তু তোমাদের আট তারিখে ভর্তি কার্যক্রম হবে। নয় তারিখে আট তারিখে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমের ফলাফল প্রকাশ করা হবে এবং নয় তারিখে তোমাদের যদি আসন খালি থাকে, নয় তারিখে কিন্তু আবার তোমাদের যদি আসন খালি থাকে এগারোটির পরে যদি আরও ভর্তি বাতিল করে, যার কারণে কিন্তু সিক্স সিক্স কল প্রকাশ করা হতে পারে যদি আসন খালি থাকে, তাহলে কিন্তু নয় তারিখে কিন্তু তোমাদের কল দিতে পারে সিক্স কল। তো যদি আসন খালি থাকে তো সিক্স কলের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, অর্থাৎ যদি ডাকা হয় তাহলে কিন্তু নয়টা থেকে নয়টা থেকে তোমাদের নয়টা তিরিশের মধ্যেও কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যারা সিক্স কলে যাবে। এবং দশ তারিখে কিন্তু তোমাদের ওরিয়েন্টেশনের ক্লাস হবে। ওরিয়েন্টেশনের আগ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, সেটি নিশ্চিত থাকো। অর্থাৎ ওরিয়েন্টেশনের পর কিন্তু তোমাদের যতই আসন খালি থাকুক তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম নেওয়া হবে না, কারণ সেই আসন খালি আসন খালি কিন্তু মাইগ্রেশনের পদ্ধতিতে পূরণ করা হবে।
যার কারণে তোমাদের ওরিয়েন্টেশনের পর আর তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে না। তো তোমাদের যে ভর্তি কার্যক্রমের দিন কী কী নিয়ে যেতে হবে, ভর্তি কার্যক্রমে তো তোমাদের যেটি হচ্ছে যে আপডেট, যে কী কী নিয়ে যেতে হবে সেই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে তোমরা যে তোমাদের যে আগে যে কলগুলো গিয়েছে, যে কল যেতে ডকুমেন্টসগুলো লাগছিল, একই ডকুমেন্টস তোমাদের বলছিলাম ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলোই কিন্তু তোমাদের লাগবে। সেই ডকুমেন্টস দেখেই তোমরা অবশ্যই আট তারিখে আট তারিখে কিন্তু তোমরা সেই যারা ফাইভ কলে ডাকা হয়েছে, ফাইভ কলে যাদের ডাকা হয়েছে তাদের তারা কিন্তু অবশ্যই উপস্থিত থাকবে এই ডকুমেন্টস নিয়ে। তো এই ছিল তোমাদের আপডেট, অর্থাৎ ওরিয়েন্টেশন ক্লাস কবে হবে সেই নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস কবে হবে এবং তোমাদের ভর্তি কার্যক্রম কীভাবে অনুষ্ঠিত হবে। তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে এইরকম। আর তোমাদের অ্যাডমিশন ফি কত টাকা? তোমাদের অ্যাডমিশন ফি হচ্ছে admission fee admission fee admission fee হচ্ছে তোমাদের আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা তোমরা অবশ্যই নিয়ে যাবে। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে তোমরা কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। অর্থাৎ আঠারো হাজার টাকা কিন্তু তোমাদের যে ব্যাংক রয়েছে রুয়েটের যে ব্যাংক, সেই ব্যাংকের রুয়েট শাখা কিন্তু তোমাদের এই আঠারো হাজার টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো সেটির দিক দিক নিদর্শন তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে তোমাদের ডিসক্রিপশনে, সেই লিঙ্ক থেকে তোমরা অবশ্যই পেয়ে যাবে, অর্থাৎ কী কী ইন্ট্রোডাকশন রয়েছে যেখান থেকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের রুয়েটের আপডেট। সর্বশেষ ওরিয়েন্টেশনের আগ পর্যন্ত তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত আর হবে না, সেটি তোমরা নিশ্চিত থাকো।